আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো vivo V50 Lite। নামটা অনেক বড় অ্যান্ড ভারী কিন্তু মনে হয়। ফোনটা কি আসলে এতটাই ভারী? ভারী বলতে আমি বোঝাতে চাচ্ছি যে ফোনের ভিতরে জিনিসপত্রগুলো কি এতই ভালো নাকি? কারণ এই ফোনটা আপনারা 29,999, 30,000 টাকার মধ্যে পাচ্ছেন। এই প্রাইসে আপনারা 8 GB RAM 128 GB ROM পাচ্ছেন। এটা আরেকটা ভেরিয়েন্টও আছে 32,999 টাকা 8/256 ভেরিয়েন্ট। সো এই প্রাইসে এই ফোনটাতে আপনারা অ্যান্ড্রয়েড 15 পেয়ে যাচ্ছেন আউট অফ the box, 6500 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটাতে 90 ওয়াটের ফাস্ট চার্জিংও সাপোর্ট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। সো আর কি লাগে আপনাদের? আরো অনেক কিছু লাগে ভাই। তো এইটার ভালো ব্যাপারগুলো তো আপনারা বুঝতেই পারতেছেন, কত কত ভালো ব্যাপার আছে, বাট এইটার বেশ কিছু খারাপ বিষয়ও আছে যার কারণে আপনারা এই ফোনটা থেকে দূরে থাকবেন।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। তো চলুন শুরু করা যাক।
সো প্রথমে যদি ফোনটার বক্সটা আমরা খুলি, সুন্দর এই বক্সটা যখন আপনারা খুলবেন আপনারা সুন্দর ফোনটা পেয়ে যাবেন প্রথমেই। তারপর কিছু পেপার ওয়ার্ক পেয়ে যাবেন, রয়েছে একটা সিম ইজেক্টর টুল, একটা সুন্দর ব্যাক কভার আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া 90 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবলও কিন্তু দেওয়া হয়েছে। সো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি, তাহলে ফোনের যেই ডিজাইন তারা করেছে পেছনে সেটা আপনাদের একটু ইউনিক মনে হবে, কারণ ক্যামেরা পোর্শনটা একটু অন্যরকম করার চেষ্টা করেছে। উপরের প্রথম ক্যামেরাটা অনেক বড় তারা করেছে, দেখে মনে হচ্ছে যে অনেক বিশাল কিছু দিয়ে দিছে। আর সেটা আমরা ক্যামেরা সেকশনে অবশ্যই দেখবো যে বিশাল কিছু দিছে কিনা। তাছাড়া ওভারঅল যে ডিজাইন কোয়ালিটি আপনাদের কাছে পছন্দ হবে, কারণ ভিভোর ডিজাইন যেই সেন্স বলেন আর ভিভোর ডিজাইন যেই কোয়ালিটি বলেন সেটা পছন্দ হওয়ার মতোই। কিন্তু পুরোটা প্লাস্টিক বিল্ডের ফোন, এই বাজেটে যদিও এখন মেটাল পাওয়া যাচ্ছে, বাট তারা প্লাস্টিকে স্টিক করেছে। সো ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে সেটা বলবো না, বাট মোটামুটি। এর সাথে আমরা সামনের দিকে আসি, তাহলে ডিসপ্লে সেকশন আপনারা 6.77 ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে এটাতে। তার সাথে পিক ব্রাইটনেস পাচ্ছেন 1800 নিটস, যার কারণে আপনার ইনডোর আউটডোরে কোনো প্রকার প্রবলেম হবে না। পিপিআই পেয়ে যাচ্ছেন 387, সেটাও একটা ভালো পিপিআই, যার কারণে শার্পনেস আপনারা ভালোই পাবেন। কিন্তু বেজেল আপনাদের কাছে একটু বেশি মনে হবে, কারণ এর চেয়েও এজ টু এজ ডিসপ্লে আমরা এখন পাই, যদিও এটাও অলমোস্ট এজ টু এজ, তারপর আমার মনে হয় খানিকটা আরেকটু বেজেল কমানো যেত যে বাজেটে এটা আসছে, কারণ 30-32 হাজার টাকা ভাই অনেক টাকা। সো এটা তাদের অবশ্যই মাথায় রাখা উচিত ছিল। তাছাড়া আমি বেশ কিছু কন্টেন্ট ওয়াচ করেছি, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। এটা কার্ভ ডিসপ্লে না, এটা ফ্ল্যাট ডিসপ্লে। যারা কার্ভ ডিসপ্লে ভাবছেন তারা অনেকেই হয়তো এই বাজেটে কার্ভ ডিসপ্লে পছন্দ করবেন, বাট এখানে ফ্ল্যাট ডিসপ্লে দেওয়া হয়েছে। তাছাড়া এটা punch hole display, so content watching experience খারাপ না। তাছাড়া পিছনের দিকে আপনারা একটা লাইট পেয়ে যাচ্ছেন, অরা লাইট তারা বলে, রেয়ার ফ্ল্যাশের সাথে।
রিং লাইট টাইপ, সো এটা যখন জ্বলে সেটাও কিন্তু দেখতে ভালো লাগে, আর এটা নোটিফিকেশন লাইট হিসেবেও কিন্তু কাজ করবে। তাছাড়া ফোনটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন, একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, একটা USB type C port পেয়ে যাচ্ছেন, তার সাথে পেয়ে যাচ্ছেন সিম ট্রে। আর এখানে দুটা সিম কার্ডই আপনারা ভরতে পারবেন, মানে কোনো প্রকার এক্সটেন্ডেড মেমোরি কিন্তু আপনারা ভরতে পারবেন না, যার কারণে আপনারা 128 না নিয়ে 256 নেওয়াটাই আপনাদের জন্য ভালো হবে। সো রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন, লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, আর টপ সাইডে আপনারা একটা সেকেন্ডারি স্পিকার পেয়ে যাচ্ছেন, তার সাথে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাচ্ছেন। সো সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, বেশ লাউড, অ্যান্ড এটা 400 পর্যন্ত আপনারা সাউন্ডটাকে বুস্ট করতে পারবেন। সো সাউন্ড যখন বুস্ট হয়ে যায় তখন লাউডনেস অনেক বেড়ে যায়, কিন্তু ডিস্টরশন হালকা লক্ষ্য করেছি, বাট যদি আপনারা নর্মাল ভলিউমে শোনেন সেক্ষেত্রে এটার যে সাউন্ড কোয়ালিটি সেটা ইমপ্রেসিভ ছিল। তাছাড়া ফোনটার ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লের ভিতরেই দেওয়া, ফিঙ্গারপ্রিন্টের যেই স্পিড সেটা আমার কাছে ভালো লেগেছে। AMOLED display, so in display ফিঙ্গারপ্রিন্টের স্পিডটা আমি আরেকটু হয়তো বেশি হলে ভালো হতো, কারণ 33,000 টাকার ফোন। তারপরও আমার কাছে এতটা খারাপ লাগে নাই, আমি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে খুশি। তাছাড়া ফোনটাতে IP65 এর রেটিং রয়েছে, এই বাজেটে আমরা IP69 দেখতে পাই, সরি এই বাজেটে না, আরো অনেক কম বাজেটে 20,000 18,000 টাকায় আমরা IP69 দেখতে পাই। কিন্তু ভিভোর লেভেলই আলাদা, ভিভো হচ্ছে অন্য লেভেলে খেলে, তাদের 65ই হচ্ছে 95। সো ভিভোরে তো আসলে কিছু বলার নাই, কারণ 33,000 টাকা IP65 এটা কোনোভাবেই মানা যায় না। যদি আপনার আইপি রেটিং দিতে হয় আর একটু বেশি দিতে পারেন, ঠিক আছে, আপনি আইপি রেটিং দিবেন না, তাহলে ওই টাকাটা তো অন্য জায়গায় খরচ করবেন না, প্রসেসরের দিকে খরচ করবেন। সো প্রসেসরের দিকে যদি আসি আমরা, তাহলে এই ফোনে স্ন্যাপড্রাগন 685 পাচ্ছেন ভাই। 685 33,000 টাকার প্রসেসর তো না, 20,000 22,000 সর্বোচ্চ 24,000 টাকায় আমরা 685 মানলেও মানতে পারি, বাট 33,000 টাকায় 685 কখনোই গ্রহণযোগ্য নয়। আমি তারপর গেমিং টেমিং করেছি, বেশ কিছু গেমিং শেয়ার করছি আপনাদের গেম প্লের ভিডিও, আপনারা দেখেন অ্যান্ড ডিসাইড করেন যে এটার গেমিং এক্সপিরিয়েন্স আপনার কাছে কেমন লেগেছে। তাছাড়া ফোনটাতে আপনারা অ্যান্ড্রয়েড 15 পেয়ে যাচ্ছেন, আর ফানটাচ OS 15 রয়েছে। ফানটাচ OS তাদের যে ইউআইটা আছে ভিভোর সেটা ভালো, খারাপ না, স্মুথ আছে, বাট এক্সট্রা অ্যাপ আপনারা পেয়ে যাবেন অনেক, কিন্তু এগুলো যদি আপনারা আনইনস্টল করে দেন তাহলে এতটা সমস্যা হয় না। আর অ্যান্ড্রয়েড 15 এর সাথে যখন আপনারা এটাকে ম্যাচ করবেন তখন মনে হবে যে একটা স্মুথ এক্সপিরিয়েন্স আপনারা পাচ্ছেন। তার ইউআই এক্সপিরিয়েন্স ভালো ছিল, আপনারাও ইউআই এক্সপিরিয়েন্স নিয়ে টেনশনে পড়বেন না, লং টাইম ইউজ করার জন্য ঠিক আছে। কিন্তু প্রসেসরে আমি একদমই হ্যাপি না। তাছাড়া ফোনের ক্যামেরা সেকশনে যদি আসি তাহলে তারা ক্যামেরা অনেক হাইলাইট করছে, কারণ রেয়ারে তারা 50 মেগাপিক্সেল একটা বড় সেন্সরের মতো দিছে, মানে ক্যামেরাটা বড় দিছে, সেন্সর এত বেশি বড় না। এখানে সনি IMX882 দেওয়া। আমি বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আমি পোর্ট্রেট মোডে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আমি দেখাচ্ছি আপনারা দেখেন। আমি নর্মাল মোডে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আমি ইনডোরে আউটডোরে সব জায়গায় কিন্তু ভালো ভালো ছবি ক্যাপচার করেছি, আপনারা দেখতে পারেন। এতটাও যে আউটস্ট্যান্ডিং ছবি উঠছিল ব্যাপারটা তা না, বাট ভিভোর যে ক্যামেরার প্রসেসিং সেটা ভালো, যার কারণে ছবিগুলো দেখতে সুন্দর হয়। দেন সেলফি যদি আপনারা দেখেন 32 মেগাপিক্সেল সেলফি তারা দিয়েছেন। সেলফিতে ছবি তুললে মনে হয় যে ভাই আপনি অনেক হিরো আর কি, অনেক নায়ক নায়ক ভাব চলে আসে ভিভোতে সেলফি তুললে। সো এটা অনেকের কাছে ভালো লাগে, যার কারণে এই ফোনগুলো মানুষ অনেক কিনে। বাট আমার কাছে পার্সোনালি রিয়েল যদি কোনো ক্যামেরা শো করে সেগুলোই বেশি ভালো লাগে, বাট স্টিল এটা খারাপ না, এটা ক্যামেরা আপনারা একটা ভালো কাতারে রাখতে পারেন। তাছাড়া ওয়াইফাই 5 পেয়ে যাচ্ছেন অ্যান্ড ব্লুটুথ ভার্সনও 5 পেয়ে যাচ্ছেন, আর আপনারা UFS 2.2 storage পেয়ে যাচ্ছেন। এই বাজেটে অবশ্যই আরেকটু বেটার স্টোরেজ টাইপ দিলে আপনাদের স্পিডটা ভালো হইতো, বাট কিছু করার নাই। আর র্যামও আপনারা LPDDR4X পাচ্ছেন। তাছাড়া যদি আমরা ব্যাটারি সেকশনে আসি, তাহলে ব্যাটারি সেকশনে আপনারা সবচেয়ে বেশি খুশি হবেন। সব জায়গাতে খুশি হইতে না পারলেও আপনারা ব্যাটারি সেকশনে খুশি হবেন, কারণ 6500 mAh এর ব্যাটারি দেওয়া, 90 ওয়াটের ফাস্ট চার্জিং, 90 ওয়াটের চার্জার দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাবে, যেহেতু 6500। কিন্তু এটা একবার যদি ফুল চার্জ হয়ে যায় 2 দিন তো আপনারা আরামসে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি আপনারা রাফ ইউজও করেন তারপরে একদিন তো খুব ভালোভাবে যাবে, প্রায় 9 থেকে 10 ঘন্টা প্রায় স্ক্রিন অন টাইম পাবেন। সো ব্যাটারি ব্যাকআপ এটার one of the key things আমার মনে হয়। সো তার উপরে এটার প্রসেসরও কম হাংরি, কারণ 6 ন্যানোমিটার, তার সাথে এটার ডিসপ্লেতেও অ্যামোলেড দেওয়া। সো এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা ভালো পাবেন। সো এট the end এটা কিছু ভালো এন্ড খারাপ দিক যদি শেয়ার করি ভাই, তাহলে এই ফোনটা তো আপনাদের জন্য না, আমি ডিরেক্টলি এটাকে আপনাদেরকে নিতেও বলবো না, কারণ এত টাকা দিয়ে এই ফোন নেওয়ার কোনো মানে হয় না। কারণ এটাতে আপনার প্রসেসর ভালো না, এটাতে ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে এতটা ভালো লাগে নাই, এখানে কার্ভ ডিসপ্লে হইতে পারতো, তারা ফ্ল্যাট দিছে, আর তাছাড়া ফুললি প্লাস্টিক বিল্ডের ফোন। সো এই বাজেটে এটা আপনারা ইগনোর করতে পারেন। কিন্তু ভালো দিক যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে ব্যাটারি ব্যাকআপ ডেফিনেটলি অনেক ভালো, এটার যেই ক্যামেরা সেটাও ডিসেন্ট ছিল। সো কিছু কিছু জিনিস তো ভালো। আর লং টাইম ইউজের জন্য ভিভোর ফোনগুলো ভালো হয়, কারণ অনেকেই অনেক লং টাইম ধরে ভিভোর ফোনগুলো ইউজ করেন। সো যারা লং টাইম ইউজার আছেন তাদের প্রসেসরের দিকে এতটা নজর নাই, জাস্ট ভিভোর একটা ভালো ক্যামেরার ফোন হলেই চলবে, তাহলে ক্যামেরা মোটামুটি ভালো আছে আর ব্যাটারি ব্যাকআপ তো অনেক ভালো। তারা হচ্ছে এই ফোনটা নিবে, আপনারা আমি বললেও নিবেন না বললেও নিবেন, সো তারা নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। সো I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। এছাড়াও যদি এই বাজেটে আরেকটা ফোন আছে ইনফিনিক্সের নোট 50 প্রো, সেটাও 32,000 টাকা প্রাইস, আর সেটা এটা থেকে অনেক বেটার। সেটারও একটা ফুল রিভিউ আমি করছি, সেটা দেখতে চাইলে সামনে যে ভিডিওটা আসছে সেখানে ক্লিক করতে পারেন।
সো ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।